হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি শপিং করতে। তো এই ব্লগে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া আছে আর তার সঙ্গে আছে কেনাকাটা। তো এই দেখো, প্রথমেই চলে এসেছি আমাদের বিশাল মার্কেট, মানে এখানকার শপিং মল আমাদের আমতলায়। তো এই দেখো, এখানে প্রচুর খাওয়া দাওয়ার দোকানও আছে আর প্রচুর দোকানও আছে, আর তার সঙ্গে আছে শপিং মল।
ওরা কিন্তু স্থানীয় ছেলে তো।
তো আমরা প্রথমেই চলে যাব, আমার বড় দিকে চলে যাচ্ছে গাড়িটা পার্কিংয়ে রাখতে, আর এই দিকে হচ্ছে এই যে বিশাল মার্কেট।
হুম, পরে।
তো তো চলো তোমাদেরকে দেখাই ভেতরটা কি কি কিনছি না কিনছি। তো আমার ছেলেটা কিরম বদমাইশি করে তোমরা সবাই দেখো, ও কিরম ঘষে ঘষে যাওয়ার চেষ্টা করছে আর আমি ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছি। তো এই দেখো, ওর বদমাইশির শেষ নেই, ও যেখানেই যায় মানে সারাক্ষণ বদমাইশি করতে থাকে। তো তোমাদের কার কার এমন পচা বাচ্চা আছে বলো? তো যাই হোক, ও এক্ষুনি শুনলে রেগে যাবে। তো ওকে নিয়ে এই যে ছুট পাড়াপাড়ি করতে করতে এই দেখো আমরা ঢুকে পড়েছি শপিং শপিং মলের ভেতরে। তো এইবারে দেখা যাক কি কি কেনা যায়। তো প্রথমে আমার ছেলে টেনে টেনে নিয়ে গেল খেলনার দিকে, মানে বাচ্চাদের যেখানে আকর্ষণ আর কি সেখানেই নিয়ে চলে গেছে। এই দেখো ওর বাবাকে টেনে টেনে নিয়ে গেল। আর এই যে দেখো বন্দুকটা পছন্দ হয়েছে, কিন্তু আমি তো দেবই না। এদিকে আমরা এসেছি ওর দরকারি জিনিস কিনতে, সেটা হচ্ছে ওর জন্য একটা পিচবোর্ড নেব, কারণ ওর সামনে পরীক্ষা, ওই জন্য। তো এখানে খুঁজছিলাম, খুঁজে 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 তারপরে এই যে পেলাম, ওর জন্য একটা পিচবোর্ড নিয়েছি। আর তার সঙ্গে আরও টুকটাক কয়েকটা জিনিস নিয়েছি এখান থেকে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এইবারে এই যে আমার বর এখানে যে আইসক্রিম রাখার যে আইসক্রিম তৈরি করার যে কি বলে এটাকে জানি না, কাপ বলে আর কি, মগ মগ টাইপের কীরকম, তো সেটাই এইটা নেওয়া হয়েছে, আমাদের এটা খুব পছন্দ হয়েছে। তো আবার আমরা এদিকে একটু এসেছি ব্যাগের কাউন্টারের দিকে, মানে এখানে প্রচুর ব্যাগের কালেকশন আছে, তো ব্যাগ দেখবো বলে। তো এই দেখো এখানটায় মেয়েদের জামা দেখো কত সুন্দর সুন্দর, দেখো মেয়েদের জামা। তো এই যে এত সুন্দর সুন্দর মেয়েদের জামা, কিন্তু নিতে ইচ্ছা হলেও আমার কোনো উপায় নেই, কারণ আমার তো মেয়ে নেই, আমার আছে এই যে একটা ছেলে। তো ওই জন্য এত সুন্দর সুন্দর ড্রেস দেখেও আমার প্রচুর আফসোস হয় গো, তাই আমি তো নিতে পারবো না, খালি শপিং মলে গেলে একবার করে একটু মেয়েদের ড্রেসগুলো দেখি, তো ওই জন্যই চলে গেলাম, রাগ করে নিতে পারবো না বলে। তো ওখান থেকে বেরিয়ে এসেছি শপিং মল থেকে, এসেই দেখো একটা হাড়ের দোকানে গিয়েছি, আমার সামনেই বিয়ে বাড়ি আছে। তো এই চোকারটা আমার খুব পছন্দ হয়েছে, কেমন হয়েছে চোকারটা বলো। আর নিয়ে নিলাম একটা ছেলের জন্য জুতো, ওই যে রেড কালারের জুতো আছে মাঝখানে, ওইটাই আমি আমার ছেলের জন্য নিয়েছি। তারপরে আমি চলে গিয়েছিলাম ব্লাউজের দোকানে, এই কালো কালারের ব্লাউজটা নিয়েছি আমি, আর তার সঙ্গে নিয়েছি যে প্যাকেট করা আছে দেখো, ওই প্যাকেটে একটা ব্লাউজ আছে। তো তখন ভিডিওটা আমি করিনি, তোমাদেরকে আমি এই ভিডিওটা করে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীরকম টাইপের ব্লাউজটা নিয়েছি। এই দেখো, এই ব্ল্যাক কালারের ব্লাউজটা নিয়েছি, আর তার সঙ্গে যে শাড়িটা পরবো বিচিত্রা সিল্ক, তো তার ম্যাচিংয়ে এই যে ব্লাউজটাও নিয়েছি। সবাই বলো কেমন হয়েছে কালারটা। তো শপিং করার পরে এত খিদে পেয়ে গিয়েছিল যে এই যে বিরিয়ানি নিয়েছি, আর রাতও হয়ে গেছিলো, সাড়ে দশটা বাজতে যায় তখন, ঠিক সরি সাড়ে দশটা নয় দশটা বাজবে। তো এখান থেকে দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো এই যে আমরা এখন বিরিয়ানি নিয়েছি। তো বিরিয়ানি বিরিয়ানি নেওয়ার পরে আমার ছেলে খুব তরমুজ খাবে বলছিল, তো তার জন্যই একটা তরমুজ নেওয়া হয়েছে। এই যে দেখো একটা তরমুজ নিয়ে নিয়েছি, দু কেজি ওজনের তরমুজটা অনেকটাই বড় আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো কিছু কেনাকাটা আরও বাকি ছিল। আজ আট বছর ধরে আমরা এই দোকান থেকে শপিং করি, কারণ এখানে কম টাকায় খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, খুব একটা বেশি দাম এরা নেয় না। তো আমার এই দোকানেরই জিনিসপত্র খুবই পছন্দ। বিয়ের পর থেকে আমি আমার শ্বশুরবাড়ির এলাকায় এই দোকান থেকেই বেশি শপিংটা করি আর কি। তো চলো কি কি নিয়েছি এখান থেকে দেখো। এখান থেকে প্রথমেই নিয়েছি আমি এই যে বালিশের কভার দুটো, এটা হচ্ছে নববর্ষের আগের ভিডিও, তো তখনকারই এইটা। আর ছেলের জন্য নিয়েছি এখানে তিনটে সেটের গেঞ্জি, তিনটে রং, একটা লাল, একটা হলুদ আর একটা সবুজ। আর নিয়েছি বিছা সরি বালিশের দুটো কভার। আর আমার বর এখানে নিয়েছে দেখো একটা পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা দেখো কতটা সুন্দর, কিন্তু এই পাঞ্জাবিটা নেওয়ার পর আমাদের একদম বাড়িতে গিয়ে আমার বরের গায়েও হয়নি আর পছন্দ হয়নি। তো আমরা এটা পাল্টে নিয়ে এসেছিলাম, তো সেই ভিডিও আর করিনি। তো এই দেখো আমার বর পাল্টে এই যে দুটো প্যান্ট নিয়েছে ওর জন্য, এটা হচ্ছে বাড়ি পরার হাফ প্যান্ট। আর তার সঙ্গে আমার ছেলের এই যে হলুদ কালারের পাঞ্জাবি আর বরের পাঞ্জাবি, কেমন লাগছে বলো।